অরিজিনাল 400 ইঞ্চি ঘের, এই 400 ইঞ্চি ঘেরের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ইতি আবায়া। এছাড়াও পেয়ে যাবেন আপনাদের পছন্দের নূরজাহান ভার্সন 1 এবং কি এই নূরজাহান ভার্সন 1-এর মধ্যে নূরজাহান ভার্সন 2। এই আবায়াগুলো অনলাইনে দেখতে অনেক সুন্দর, বাট আপনি অর্ডার করবেন ভয় হচ্ছে সেম টু সেম প্রোডাক্টটা পাবেন কিনা। আচ্ছা আসেন এবার আসল কথায় আসি। আপনি যদি অনলাইনে অর্ডার করতে হয় আপনাকে কিন্তু অবশ্যই একটু চালাক হতে হবে। আপনি মার্কেটে যেরকম ঘুরে ঘুরে প্রোডাক্ট কিনেন, অনলাইনে আপনি যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনতে হবে এবং কি তিনটে বিষয় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এক নম্বর বিষয়টা হচ্ছে যেটা মোস্ট গুরুত্বপূর্ণ, কোনো ধরনের অগ্রিম টাকা একদমই দেওয়া যাবে না। কারণ আপনি একটা মানুষকে চিনেন না, জানেন না, ওই মানুষটাকে কেন আপনি অগ্রিম টাকা দিবেন? কোনো অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই। দুই নাম্বার হচ্ছে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নেবেন। আর তিন নাম্বারটা যেটা, সেটা আরও মোস্ট গুরুত্বপূর্ণ, এই যে ফেব্রিক্সের কোয়ালিটিটা। এই ফেব্রিক্সটা এতগুলো টাকা নিয়ে একটা আবায়া কিনবেন, যদি ফেব্রিক্সটা আপনার জন্য কোয়ালিটিফুল না হয় এবং কি আরামদায়ক না হয়, তাহলে তো আপনি পরে শান্তি পাবেন না। আপনার শান্তির জন্যই কিন্তু এই ফেব্রিক্সের যে বিষয়টা, এটা আপনাকে খেয়াল করতে হবে। এছাড়াও পাশাপাশি কিন্তু অবশ্যই সেলাই ফিনিশিংটা একটু দেখে নেবেন। সেলাই ফিনিশিংটা দেখে নিলে আপনার জন্য সুবিধা কি, তাহলে আপনার প্রোডাক্টটা একটু কোয়ালিটিফুল লাগবে। আর কোয়ালিটিফুল প্রোডাক্ট পরার আনন্দটাই আলাদা। ইতি আবায়া যারা পাথরের কাজ পছন্দ করেন না, টোটালি আপনার পাথরের কাজ পছন্দ না, আপনার জন্য আমাদের এই ইতি আবায়া। এই ইতি আবায়া এখানে কোনো পাথরের কাজ থাকবে না, এখানে কলার সিস্টেম করা থাকবে আর একটা জিপার দেওয়া থাকবে। এছাড়াও এই যে হাতা, আপনার হাতার পোর্শনে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু অরিজিনাল কারচুপি লেসের কাজ করা থাকবে। ওকে, খুব সুন্দরভাবে জরি সুতার সাথে আপনার কারচুপির পাথর দিয়ে এই লেসটা বানানো হয়। এটা দুই হাতার পোর্শনে কিন্তু এই লেসের কাজটা পেয়ে যাবেন। সামনের পোর্শনে এই যে রাউন্ড কাট, আপনার কাঁধ থেকে 13 ইঞ্চি নিচে এই সুন্দরভাবে রাউন্ড কাটটা করা থাকবে। ওকে, এটা হচ্ছে ইতি আবায়ের উপরের আবায়াটা, প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর ভিতরে ইনারটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে, সাথে লং 90 ইঞ্চি হিজাব। তিন পিস মিলে ফুল সেট নিলে আমাদের নিকাবিয়ান আপুদের জন্য স্পেশালি এই অ্যারাবিয়ান স্টাইলের নিকাবটা গিফট থাকবে। আচ্ছা আসেন, এই যে এটা হলো ইতি আবায়াটা। এছাড়াও আপনাদের পছন্দের যে নূরজাহান ভার্সন 1, যেটা গত 2 মাস ধরে আপনারা সিরিয়াল ধরে নিছেন। আচ্ছা আসেন, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এখন black stone, white stone, golden স্টোনের পাশাপাশি। গেটটা অলমোস্ট 400 ইঞ্চি গেটের মধ্যে থাকবে। এই যে নিচের পোর্শনের রাউন্ড কাটটাই খুব সুন্দরভাবে পাথরের কাজ থাকবে আর আলাদাভাবে বাটন জুল দেওয়া থাকবে, ঠিক আছে। ব্যাক সাইডটাও সেম, কিন্তু লং 90 ইঞ্চি হিজাব থাকবে, হিজাবের দুই পাশে পাথরের কাজ পেয়ে যাবেন। ফুল এবং কি বৃত্তের ডিজাইনটা করা থাকবে মূল বডিতে, ঠিক আছে, হাতার এই পোর্শনটাতে। এটা হচ্ছে আপনার নূরজাহান আবায়া ভার্সন 1। আর ভার্সন 2 হচ্ছে যারা জুলে বাটনটা পছন্দ করেন না, আপনাদের জন্য পাথরের কাজটা দেখেন জাস্ট অসাধারণ। ফুলের মধ্যে ডিজাইন যারা পছন্দ করেন আপনাদের পছন্দের শীর্ষে থাকবে ইনশাল্লাহ। এই যে এখানে পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে এই যে অরিজিনাল কারচুপি লেসের কাজ করা থাকবে, ঠিক আছে। এই যে কারচুপি লেসটা থাকবে, এই যে পিছনের পোর্শনটাই কিন্তু খুব সুন্দরভাবে কাজ থাকবে। আউটলুকটা জাস্ট অসাধারণ একটা আউটলুক পাবেন। আর ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এটার সাথে আপনারা এই যে দেখেন, এটা এগুলোর মধ্যে কিন্তু ব্ল্যাক স্টোন, হোয়াইট স্টোন, ঠিক আছে, ভার্সন 1 ভার্সন 2-র মধ্যে ব্ল্যাক স্টোন, হোয়াইট স্টোন পেয়ে যাবেন। এই উপরে আবায়া এবং কি ভিতরে ইনারের সাথে যে লং 90 ইঞ্চি হিজাবটা পাবেন, সেটা যদি না দেখে তাহলে তো শান্তি হবে না আপনাদের, কারণ লং 90 ইঞ্চি হিজাব আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনার ফুল কাভারেজের জন্য একদমই গুরুত্বপূর্ণ। আচ্ছা আসেন, দুই সাইডে আমরা পাথরের কাজ কেন দিয়ে থাকি? দুই পাশে পাথরের কাজ দিলে আপনি সামনের পোর্শনে খুব সুন্দরভাবে ডিজাইনটা শো করতে পারবেন, পিছনের পোর্শনে আপনি চাইলে ডিজাইনটা খুবই সুন্দরভাবে শো করতে পারবেন। এই তিন পিস মিলে ফুল সেট অর্ডার করলে আপনি আমাদের পক্ষ থেকে আমার নিকাবিয়ান আপুরে পেয়ে যাবেন স্পেশালি এই যে এই নিকাবটা গিফট। নিকাবটা প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে নিতে পারবেন, আপনাদের পছন্দের BMW ফেব্রিক্সের মধ্যে নিতে পারবেন। যার যে ফেব্রিক্সের পছন্দ হবে সেই ফেব্রিক্সের আমাদের কাছে ইতি আবায়া, নূরজাহান ভার্সন 1 এবং কি নূরজাহান ভার্সন 2, এগুলোর সাথে এই নিকাবটা আপনারা আমাদের থেকে গিফট পেয়ে যাবেন। এটা তো টোটাল এই 4 পিস মিলে এই ফুল আবায়াটা আমাদের কাছে অর্ডার করতে হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে অনায়াসে আপনি আপনার পছন্দের এই আবায়াটা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন।